বাংলাদেশ থেকে আসা ভিসা আবেদনে জালিয়াতির অভিযোগের প্রেক্ষিতে দেশটির সরকার বিদেশিদের গণহারে ভিসা বাতিল করার ক্ষমতা বাড়ানোর উদ্যোগ নিয়েছে। অভ্যন্তরীণ সরকারি নথিতে বাংলাদেশকে নির্দিষ্ট চ্যালেঞ্জিং দেশ হিসেবে উল্লেখ করা হয়েছে। এর পাশাপাশি ভারতকেও একই কারণে উল্লেখ করা হয়েছে। কানাডা সরকারের অভিবাসন, শরণার্থী ও নাগরিকত্ব বিভাগ এবং কানাডা বর্ডার সার্ভিসেস এজেন্সি মার্কিন অংশীদারদের সঙ্গে যৌথ কর্মদল গঠন করেছে। এই দল ভ্রমণ ভিসার জাল আবেদন শনাক্ত ও বাতিলের কাজে কাজ করবে। আইনগত ও সামাজিক বিতর্কও শুরু হয়েছে। বিল C-12 নামে প্রস্তাবিত এই আইনটি দ্রুত পার্লামেন্টে পাশের জন্য উপস্থাপন করা হয়েছে। অভিবাসী অধিকার সংস্থা ও মানবাধিকার কর্মীরা আশঙ্কা প্রকাশ করছেন, এই ক্ষমতা অপব্যবহারে ব্যবহার হতে পারে। মাইগ্রেন্ট রাইটস নেটওয়ার্ক সহ ৩০টির বেশি সংগঠন বিলের বিরোধিতা করছে। সরকার জানিয়েছে, সীমান্তে ভিড় কমানো ও জাল ভিসা প্রতিরোধে দৃঢ় পদক্ষেপ নেওয়া হয়েছে। গত বছরের তুলনায় জালিয়াতির কারণে ভিসা বাতিলের হার ২৫% বেড়েছে আর মার্কিন সীমান্ত অপ্রত্যাশিতভাবে পার হওয়া কমেছে ৯৭%।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।